Audio Jungle. Audio Jungle.
নমস্কার বন্ধুরা, আমি আজকে আবার একটা রেসিপি নিয়ে এসেছি। আমি ঘরোয়া পদ্ধতিতে যেভাবে আমি শুক্তো করি সেই শুক্তো রেসিপিটা আমি আপনাদের কাছে নিয়ে আসছি। আমি এইভাবে কোনো ঘরোয়া অনুষ্ঠানে এইভাবে আমি শুক্তো করি। চলুন কিভাবে করছি দেখে নেওয়া যাক। এর জন্য আমি কিছু এখানে সবজি কেটে নিয়েছি। সজনের ডাঁটা, গাজর, পটল, বেগুন, মিষ্টি আলু, কাঁচকলা, পেঁপে, উচ্ছে এবং আলু। আপনাদের যে সবজি পছন্দ সেসব সবজি আপনারা দিতেই পারেন। এবার কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে খানিকটা বড়ি আমি ভেজে নিচ্ছি। বড়িটা কিন্তু শুক্তোতে দিতেই হবে, না হলে কিন্তু শুক্তের টেস্টটা ভালো আসে না। আমি এইভাবে যদি বাড়িতে ছোটোখাটো অনুষ্ঠান থাকে আমি এইভাবে শুক্তোটা করি। আপনারা কেমনভাবে করেন অবশ্যই কমেন্ট করে বলতে পারেন। যদি এইভাবে না করেন তাও এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, খুব ভালো হয়। আমার ভাজা হয়ে গেছে বড়িটা, আমি তুলে নিলাম। এবার সবার প্রথমে উচ্ছেটা আমি ভেজে নেব। আমি সব সবজি লম্বা লম্বা করে কেটেছি, কারণ এতে দেখতে ভালো লাগে, তার জন্য লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আমি উচ্ছের বীজটা ফেলে দিয়েছি। উচ্ছেটাও আমি ভেজে নিয়েছি, ভেজে তুলে ফেললাম। এবার ওই তেলেতেই এবার বেগুন ভেজে নেব। বেগুনটা ভাজতে একটু টাইম লাগে, ঢেকে ঢেকে ভাজবো। বেগুনটাও লাল লাল করে ভেজে আমি এটা তুলে নেব। আমার বেল আইকনে রেসিপি থাকবে, আপনাদের যদি দেখার ইচ্ছা হয় অবশ্যই বেল আইকন প্রেস করে দেখে নিতে পারেন। দেখুন বেগুনটাও লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে, এটাও আমি তুলে ফেলবো। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে দেবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখুন বেগুন ভাজতে একটু তেলটা বেশিই লাগে, তার জন্য তেল আমার আর একটু লাগবে। তেলটা আমি দিয়ে দিলাম, তেলটা কমে গেছিলো। অবশ্যই সর্ষের তেলে আমি রান্নাটা করছি, আপনাদের সাদা তেল যদি ইচ্ছা হয় অবশ্যই সাদা তেলে রান্না করতে পারেন। এবার ফোড়ন হিসাবে আমি এখানে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়নের শুক্তের গন্ধটা খুব ভালো লাগে। শুক্তোতে পাঁচ ফোড়ন দিলে পাঁচ ফোড়নের যে একটা সুন্দর মিষ্টি গন্ধ খুব ভালো লাগে, তার জন্য পাঁচ ফোড়নটা আমি দিলাম। এবার লম্বা লম্বা করে কেটে রাখা আলু এবং এক এক করে সবজি আমি দিয়ে দেবো। আলুটা কিছুটা ভাজা হলে তারপরে আমি দেখুন লাল লাল করে একটু ভাজা হয়ে গেছে, আমি আলু আর তুলব না, এর মধ্যেই আমি এক এক করে সব সবজিগুলো দিয়ে ভেজে নেব। এবার গাজর দিয়ে দিলাম, সবই লম্বা লম্বা করে কেটেছি। গাজরের পরে আমি মিষ্টি আলু দিয়ে দিলাম, মিষ্টি আলু এবং পটল দিয়ে দেবো। আপনাদের যে যে সবজি আপনাদের ভালো লাগে সবজি দিতেই পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী সবজি ইউজ করতে পারেন। এবার আমি কাঁচকলা আর পেঁপেটা দিয়ে দিলাম।
আর সাথে সাথে সজনের ডাঁটাটাও দিয়ে দিলাম। আর সব একসাথে ভালো করে আমি তেলের সাথে একটু ঢেকে ঢেকে কষিয়ে নেব। আর যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে আমার সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে সবার প্রথমে চলে যাবে। একটু পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিলাম আর অল্প একটু চিনি দিচ্ছি। আপনাদের যদি চিনি পছন্দ না হয় অবশ্যই অ্যাভয়েড করতে পারেন। আমি একদম অল্প একটু চিনি দিলাম। লবণ আর চিনি দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নেব তেলের সাথে। এটা আমি ঢেকে ঢেকে কষাচ্ছি, তাহলে সবজিটা ভালো মজে যাবে, তার জন্য ঢেকে ঢেকে কষাচ্ছি। যারা আমার পাশে রয়েছেন, যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থাকবেন। আর আপনাদের যদি কোনো রিকোয়েস্ট রেসিপি থাকে অবশ্যই বলতে পারেন, আমি আশা করি আপনাদের কাছে সেই রেসিপি নিয়ে আসতে পারবো। দেখুন আমার অনেকটা সবজিটা কমে এসেছে, মানে মজে এসেছে। এইবার আমি এর মধ্যে আদা বাটা দিয়ে দিলাম এক চামচ মতো, বড় চামচের এক চামচ মতো আদাটা আমি বেটে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এবার আবার আদা দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। আপনার বাড়িতে যে নর্মাল শুক্তো করি, একটু ভালোভাবে খেতে ইচ্ছা করলে এইভাবে শুক্তোটা করতেই পারেন। আমি এবার একটা মশলা করে নিচ্ছি। এটা মিক্সিং বোলেতে আমি সর্ষে নিয়ে নিলাম, দু চামচ মতো কালো সর্ষে নিয়ে নিয়েছি। এর মধ্যে এবার নিয়ে নেব আমি পোস্ত নিয়ে নেব, তিন চামচ মতো পোস্ত নিয়েছি। আপনাদের এখানে দুই রকম সর্ষে ইউজ করতে পারেন, সাদা সর্ষে এবং কালো সর্ষে দুটো ইউজ করতে পারেন। আমি মাত্র দুই রকম সর্ষে দিয়েই করছি। প্রথমে আমি এমনি জল ছাড়া বেটে নেব, তারপরে জল দিয়ে ভালো করে বেটে নিয়েছি। এবার সেইটা আমি দিয়ে দিলাম। এবার এই মশলার সাথে ভালো করে সবজিটা ভালো করে কষে নেবো, যাতে সব মশলাটা সবজির গায়ে লেগে থাকে। এইভাবেই কষে নেব। এই শুক্তোটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। অনুষ্ঠান বাড়ি যে শুক্তো দেয় সেই শুক্তোর থেকে কম কিন্তু খেতে সুন্দর লাগবে না, খুবই ভালো লাগবে। যেমন অনুষ্ঠান বাড়ি আপনারা শুক্তো খান সেরকমই লাগবে কিন্তু। একবার হলেও বাড়িতে এই শুক্তোটা করে দেখবেন, খুব ভালো লাগবে। দেখুন মশলার সাথে আমার সব সবজিগুলো মিশে গেছে। এইবার আমি এর মধ্যে দুধ দিয়ে দেবো। আমি এখানে গরুর দুধ ইউজ করছি, আপনারা নর্মাল প্যাকেটের দুধও ইউজ করতে পারেন। আমি দুধ আর কিছুটা পরিমাণ জল একসাথে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটা সবজিটা ফুটতে দেবো, মানে সেদ্ধ হতে দেবো।
বেশি কিছু কিন্তু কষ্টের এই রেসিপি না, একদম সাধারণভাবে যেসব মশলা আমাদের বাড়িতে ইউজ করা হয় সেই মশলাই কিন্তু হয়ে গেছে। এবার আমি এটা ফুটতে দেবো। আপনাদের যদি চিনি আরও বেশি মিষ্টি মিষ্টি পছন্দ হয় তাহলে চিনিটা দিতে পারেন বেশি করে। হ্যাঁ, বেশি চিনি দিইনি কারণ দুধ দিয়ে করছি, তার জন্য বেশি চিনি দিইনি। এবার এটা আমি ফুটতে দিচ্ছি। আবার বলছি, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পেজটা ফলো করে দেবেন। এবং ভেজে রাখা আমি বেগুন আর উচ্ছেটা দিয়ে দিলাম। ফুটে উঠেছে দুধটা, তারপরেই আমি দিয়েছি কিন্তু। এবার আর একটু ফুটে উঠলে আমি এটা পরিবেশন করে দেবো। আমি এখানে ঘি কিছু ইউজ করছি না, আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই ঘি দিতে পারেন। এবার ভেজে রাখা বড়িটাও দিয়ে দিলাম। বড়িটা সবার লাস্টে দিলে খেতে ভালো লাগবে, তার জন্য বড়িটা দিয়ে দিলাম। এবার আমি আরও একটু ঝোলটা শোকাবো, তারপরে আমি এটা পরিবেশন করে দেব। দেখুন আমার সব কিছু সেদ্ধ হয়ে গেছে এবং আমার মোটামুটি কমপ্লিট। আমি এবার সার্ভ করে দেবো। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। যদি ভালো লাগে আপনাদের ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্ত। আগামীকাল আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে। নমস্কার।
Audio Jungle.